হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা? এই যে রূপচাঁদা বিরিয়ানি করবো আজকে, একটু ভাত রান্না করবো অল্প করে। আমার হাজবেন্ড একটু ভাত রান্না করতে বলেছে। আর হলো অনেক আম নিয়ে আসছে, আমগুলো নষ্ট হয়ে যাবে, কাটবো, খেতে হবে। আর একটা সবজি করবো, সবজিটা হলো এই যে ধুন্দুল, এগুলো সব কেটে নেব। এটা আমার পছন্দের একটা সবজি। এখন এটা কাটবো, চালগুলো ধুয়ে বসিয়ে দিব। দেখেন আমরা কাটাকাটি করব। এই যে আমাদের বেবি, বলো হাই হাই, বলো, বলে হাই, আমি আমার আপ্পির সাথে কাটাকাটি করব, রান্না বান্না করব, বলো বলো বলো। এখন আমরা কাটাকাটি করব, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন। করছি তো এ করছি না, ইচ্ছে করলে কি কাম কাজ হয় বলো? আমি এগুলাকে সিল বোঝা দেখাবো, কাট বোঝা দেখাতে হবে, তোমার এটা যেন দেখা না যায়। হুম, আমরা এখন রান্না বান্না করবো, বলো। এই যে যে রাজেশ খাবো, খাবো দেখা বলে আজকে আমরা এটা খাবো, এটা আজকে রান্না করবো, আলগাইতে পারো না। অনেক খেলাধুলা হয়েছে, অনেক দুষ্টামি হয়েছে। এখন রান্নার পালা, আর কি রান্না করবো সেটা কেটে নিব। আজকে ধুন্দুল রান্না করব আমার হাজব্যান্ডের জন্য, মাছের মাথা এবং শুটকি দিয়ে। আরও বিরিয়ানি করবো, সাদা ভাতও থাকবে, কারণ আমার হাজব্যান্ডের শরীর ভালো না, ও বিরিয়ানি হয়তো তেমন একটা খাবে না। ও বলেছে সবজি খাবে, ভাত খাবে সাদা। তো হ্যালো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি my daily blog. কি অবস্থা, কেমন আছেন সবাই? এই তো এত পরিমাণে কাটাকাটি করছি, তাড়াহুড়া করে রান্না করবো। বাবুকে নিয়ে অনেকটা সময় নষ্ট হয়ে গিয়েছে, টাইমের সাথে খাবার দিতে হবে, না হয় রাগ করবে। আর রান্না বান্না তো টাইমের সাথে না খেলে শরীর খারাপ হয়, শরীর অসুস্থ হয়। যাই হোক, সাদা ভাতটা বলক এসেছে, চুলা কমিয়ে দিয়েছি। এখন বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। আর এটা ফ্রোজিং করা পেঁয়াজ, পেঁয়াজগুলোকে আমি একটু ব্রেস্তা করে নেবো। যেহেতু বিরিয়ানি করবো, বিরিয়ানির উপরে ব্রেস্তা না দিলে হবে না। হয়তো অনেকে বলবেন যে ডিপ ফ্রিজে ফ্রোজিং করা ব্রেস্তা কীভাবে হবে। আসলে এটা দেশি পেঁয়াজ, আর দেশি পেঁয়াজের ব্রেস্তা এটা ডিপ ফ্রিজে রাখলেও হয়, নর্মালভাবে করলে হয়। তবে বড় সাইজের ইন্ডিয়ান পেঁয়াজটা এটা কখনোই ব্রেস্তা সুন্দর হয় না, আর দেশি পেঁয়াজের ব্রেস্তা অনেক সুন্দর হয়। তবে ভাগ্য খারাপ, আমি যখন চালটা ভাজতেছিলাম তখন আমার গোস্তটা একদম পাথরের মতো শক্ত হয়ে আছে। কারণ হলো ঈদের দিন আমি এই বিরিয়ানি করব বলে সব কিছু কষিয়ে রেখেছি, সব কিছু মানে মশলা দিয়ে ভালোভাবে। তো শরীর খারাপের জন্য দ্বিতীয় দিন রান্না করবো ভেবেছিলাম, তো দ্বিতীয় দিন এত পরিমাণে অসুস্থ হই যে এই জন্য বিরিয়ানিটা করাই হলো না। তো যার কারণে বিরিয়ানিটা পরেই করলাম। তাই ডিপ ফ্রিজে মাংসগুলো একদম শক্ত হয়ে আছে। তো আমি বোধ প্রসেসিং করে অনেক সিস্টেম করে মাংসটাকে গলিয়ে নিয়েছি। এদিক থেকে আমি যে দুধ দিব গরুর, ওইটাও পাথর হয়ে আছে, মানে সব দিকে প্যারা। তো কি করব এখন, গরম চালটা যে ভেজেছি, চালটা তো গরম না, ওইটার মধ্যে চাপ দিয়ে দিয়ে রেখে রেখে আমি মাংসটা দুধটা গলিয়ে নিয়েছি। আর এইভাবে হওয়ার কারণে আমি গরম পানির পরিমাণটা কম দিয়েছি। কারণ হলো বরফ থেকে মানে মাংসটা যে বরফ, ওটা থেকে পানি বের হবে, আবার দুধটা যে পাথর ওটাও বরফ, ওটাও গলে লিকুইড হয়ে যাবে, সব মিলিয়ে পানি আমাকে কমই দিতে হবে। তো যাই হোক, আমি এমন নিয়মে এমনভাবে পানি দিয়েছি যে আমার বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে হয়ে ঝরঝরে হয়েছে। পরে আমি ব্রেস্তা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি ধুন্দুল, ধুন্দুল যেটা ধুন্দুল অনেকে তরই বলে, জানি না কে কী নামে চেনেন, ওটা বসিয়ে দিচ্ছি। ওটার সাথে আমি একটা মাথা দিব, মানে সবজিটার সাথে একটা মাথা দিব অল্প করে, যেহেতু অল্প এক দুই কেজি ধুন্দুল ছিল, আমি প্রায় এক কেজি থেকে একটু কম রান্না করেছি। যেহেতু বিরিয়ানি করতেছি, সবাই তো আর এই সবজিটা খাবে না, বিরিয়ানিই খাবে, তাই অল্প করে রান্না করব যেন এটা অল্প মানে এক বেলাতে শেষ হয়ে যায়। বাসি হলে কেউ খেতে চায় না, আর বাসি হলে আমার হাজব্যান্ড তো আরও খাবে না। ও বাসি তরকারি খেলে বলে পেটে বুটবাট করতেছে, অশান্তি লাগতেছে, বেশি রান্না করেছো, আমাকে বাসিটা খাইয়েছো, বাইরে ভাই এত প্যারা আমি নিতে পারবো না, তাই অল্প করে রান্না করেছি যেন শেষ হয়ে যায়। হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। একটা শুটকিও দিয়েছি, ধনিয়া পাতা ছড়িয়ে আমি নামিয়ে নিচ্ছি। আর সবজিটা রীতিমতো আমার বাসাতে যত বিরিয়ানি কোরমায় থাকুক রান্না করতে হবে, কারণ আমিও একটু সবজি না হলে ভাত খেতে পারি। বিরিয়ানিগুলোকে আমি এত পরিমাণে ঠান্ডা মাইন্ডে রান্না করেছি, যেহেতু সবগুলো পাথরের মতো শক্ত, কি পরিমাণে ঝোল দিব, জর্জরে হবে কিনা না নরম হয়ে যাবে, খুব চিন্তা ভাবনা করে রান্না করেছি। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আসসালামু আলাইকুম, thanks for watching. Allah.